হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। আমি ফারহানা কবির অরিন। আজকে আমি আপনাদের সাথে শনিবারের একটা ভিডিও শেয়ার করছি। আর এখন হচ্ছে সকালবেলা আমি হচ্ছে আমাদের জন্য নাস্তা রেডি করে নিচ্ছি। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আমরা তিনজন নাস্তাটা করার পরপরই আমাদের জন্য হচ্ছে আমি চা তৈরি করে নিয়েছি। আর মিহির বাবা কিন্তু তেমন একটা দুধ চা পছন্দ করে না, যদি খায় তাহলে অল্পই খেয়ে থাকে। দুধ চা হচ্ছে আমি একটু বেশি খাই, আমাকে তো সে সব সময় বলবে আমি নাকি পেট ভরার জন্য চা খাই। আর ও রং চা খেতে বেশি পছন্দ করে, আর হচ্ছে কফি। আর কফি আর রং চা দুটাই আমার একদমই পছন্দ না, কেন জানি না, ওর সম্পূর্ণ উল্টো। ও যেটা পছন্দ করে আমি সেটা পছন্দ করি না। আমার কাছে সবচাইতে দুধ চা খেতে বেশি ভালো লাগে। আর রং চা তৈরি করতে আমার কেমন যেন একটু ঝামেলার মনে হয়, মানে অনেক কিছুই দিতে হয়, আদা দিতে হয়, লেবু দিতে হয়, তেজপাতা দিতে হয়, এলাচ দিতে হয়, অনেক কিছুই দিতে হয়, যার কারণে একটু ঝামেলার মনে হয়। আর আমার কিন্তু অনেক কিছু থালাবাটি হয়েছে, সেগুলো ক্লিন করতে হবে।
মিহি, না তোমার বাবাকে চা দাও।
আর আমার ঘরের ফ্লোরের দাগগুলো কিন্তু যাচ্ছে না। আমি আসার আগে নাকি মিহির বাবা মেডিসিন দিয়ে ট্রাই করেছিল, দাগগুলো নাকি উঠছে না, আরও অনেক বেশি ছিল নাকি, মানে হালকা একটু উঠেছে কিন্তু পুরোটা উঠেনি।
হুম।
দাগের কারণে কিন্তু তেমন একটা ভালো লাগছে না। এখানে কিন্তু আগে পুরো ঘরে কার্পেট ছিল, কার্পেটগুলো ওঠানোর পরে কিন্তু দাগগুলো দেখা যাচ্ছে।
এই দাগগুলোর জন্য কি করা যায়? হ্যাঁ, একটা নাকি মেডিসিন আছে, এটা দিলে নাকি উঠে যায়।
7 রিয়ালের মেডিসিন ব্যবহার করছি।
কি 7 রিয়ালের মেডিসিন?
মেডিসিন লাগানোর পরে রুমে থাকতে পারিনি, গন্ধ।
গন্ধ।
হায় রে কি লাগছে, এখনই মনে হচ্ছে।
তাহলে মনে হয় উঠবে না এগুলার।
তোমার কি এগুলো যখন দিছি আওয়াজ শুরু, কত বেশি ছিল এগুলো।
তাই তাহলে যাবে না, এরকম কেমন যেন লাগতেছে বিশ্রী।
এরকম একটা যদি ঘরে মেয়ে থাকে তাহলে আর কি লাগে বলুন তো। আমি ঘরে এসে দেখছি বাবার পায়ে গ্লিসারিন মাখিয়ে দিচ্ছে। আর ও যখন টয়লেটে গিয়েছিল তখন আমি ওর একটু ছোট করে গোপন করে ভিডিও করেছি। ও যখন টয়লেটে যায় তখন কিন্তু ও ওখানে সব পড়ালেখা কিন্তু টয়লেটের ভিতরে করে ফেলে, র্যামস বলে জুড়ে জুড়ে, তারপরে অনেক সময় গানও গায়। তো আজকে একটু শ্যুট করেছি, আপনারা একটু পরে দেখতে পাবেন সেটা। আর রাজকন্যা কিন্তু এখন বাবার সেবায় ব্যস্ত।
Rain, rain, go away. Come again another day. Little Johnny was playing. Rain, rain, go away. Rain, rain, go away. Come again another day. Little Johnny was playing. Rain, rain, go away.
এখন হচ্ছে আমি মিহির জন্য দুধ গরম করছি। আর একটু আগেও আমি দুধ গরম করেছিলাম, একটা কেক তৈরি করব, কাপ কেক মিহির জন্য। তো দুধগুলো আসলে পড়ে গিয়েছিল, চুলাটার অবস্থা 12টা বেজে গেল, আমার ক্লিন করতে হবে। আর অনেক দিন ধরে কিন্তু কেক তৈরি করছি না, যার কারণে কেমন যেন লাগছে, মানে কি যেন করছি না কি যেন করছি না, মানে সারাদিন কাজ করার পরে মনে হচ্ছে আমি কোনো কাজই করিনি, এরকম মনে হচ্ছে। তো যার কারণে আসলে কাপ কেক তৈরি করব, সব কিছুই আমি রেডি করে রেখেছি, শুধুমাত্র এখন তৈরি করব মিহিকে নাস্তা দেওয়ার পরে। মিহি পড়তে বসবে, এ ফাঁকে হচ্ছে আমি কেকগুলো তৈরি করে নিব, কাপ কেক। আর সকাল কিংবা বিকেলে কিন্তু নাস্তা হিসেবেও কিন্তু খাওয়া যায়। এখানে হচ্ছে আমি সব কিছু রেডি করেছি, শুধু মিহিকে নাস্তা দেওয়ার পরপরই আমি শুরু করে দেব। আর কেকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব না, কারণ মানে আমি তো এর আগেও কিন্তু অনেক কেকের রেসিপি শেয়ার করেছি। তো কাপ কেক অতটা আলাদা না, একই রকমই ব্যাটার, জাস্ট কাপ কেকের মোল্ডের মধ্যে তৈরি করলেই হয়ে যাবে। আর সবাই বলে আমি যাতে মিহিকে প্রতিদিন দেখাই, মিহির খেলাধুলা, মিহির পড়াশোনা, যার কারণে মিহির কিন্তু অনেকগুলো ভিডিও করা হয় সারাদিনের মধ্যে। নতুন বাসার মধ্যে এসেছি প্রায় 3 দিন হয়ে গেল। এই 3 দিনের মধ্যে কিন্তু আজকে আমার অনেক বেশি খারাপ লেগেছে পুরাতন বাসার জন্য।
এই দুদিন কিন্তু একটু কাজে ব্যস্ত ছিলাম, যার কারণে অতটা বেশি খারাপ লাগেনি। যখন একটু ব্যস্ততা কমে গেল, যখন আমার নর্মাল একটা লাইফের মধ্যে আমি চলে আসলাম, তখন কিন্তু আমি অনেক বেশি মিস করছি আমার পুরনো ঘরটাকে। আমি যখন রান্না করছি তখন কিন্তু আমার পুরনো রান্নাঘরের কথা মনে পড়ছে। আমি যখন এটা করছি তখন আমার ওই ঘরের কথা মনে পড়ছে। আসলে আমি ভুলতেই পারছি না, আজকে আমার মন থেকে একটা সেকেন্ডের জন্য আমার পুরাতন ঘরটা সরেনি, এরকম একটা অবস্থা। আমার কাছে এখনও মনে হচ্ছে আমি এখানে বেড়াতে এসেছি, এটা আমার কিংবা আমার নিজের কিংবা আমার এটা যত্ন করে রাখতে হবে, এগুলো আমার কিছুই মনে হচ্ছে না। আগের ঘরটা যেরকম মনে হতো সেরকম কিন্তু এখনও এটার প্রতি আমার মায়াটা বসেনি। বুঝতে পারছি না এত বেশি কেন খারাপ লাগছে আমার। আমার মতো মনে হয় এরকম সবারই খারাপ লাগে পুরাতন বাসার জন্য। মনের ভিতর যে কীরকম করছে, কীরকম লাগছে সেটা হয়তো বা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, কীরকম লাগছে আমার। অনেক অনেক বেশি মিস করছি। সে সাথে হচ্ছে ওখানে যারা ভাবিরা আছে ওদের সাথে কথা বললে কিন্তু আরও বেশি খারাপ লাগে। ওরা সবাই কিন্তু ফোন করে আমার কাছে। ইউটিউবে যখন আমার পুরনো বাসার ভিডিওগুলো দেখছি তখন কিন্তু আরও বেশি আমার খারাপ লাগছে। আর মোবাইলের মধ্যে যে ছবিগুলো আছে সেগুলো দেখলে তো আরও বেশি কতটা খারাপ লাগছে আসলে কি বলবো আপনাদেরকে। খুবই খুবই খারাপ লাগছে আজকে বেশি, এই 2-3 দিনের চেয়ে আজকে বেশি আমার খারাপ লাগছে। আসলে পুরনো স্মৃতি, পুরনো মায়া কিন্তু ভোলা যায় না সহজে। তো এখন হচ্ছে আমি ওভেনের মধ্যে কেকগুলো ঢুকিয়ে দিলাম। কেকগুলো বেক করার পরে আমি হচ্ছে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন হচ্ছে আমি বক্সের মধ্যে রেখে দিব। আর মিহিকে একটা দিয়েছি খাওয়ার জন্য। আর বেশ অনেক দিন ধরে আমি কিন্তু কারো কমেন্টের রিপ্লাই দিতে পারিনি ব্যস্ততার কারণে। আমার কাছে কিন্তু খুবই খারাপ লেগেছে, রিপ্লাই দিতে পারিনি সেজন্য। আমি গতকালকে সবার কমেন্ট রিপ্লাই দিয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। এখন থেকে আমি প্রতিদিন চেষ্টা করব সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। আর যেদিন দিতে পারবো না সেদিন আপনারা হয়তো বা বুঝতে পারবেন আমি একটু ব্যস্ত আছি। তো আসলে রিপ্লাই দিতে পারলে কিন্তু খুবই ভালো লাগে, আর রিপ্লাই দিলে কিন্তু আপুরও কিন্তু অনেক বেশি খুশি হয়। আমি মনে করি এত কষ্ট করে এত সুন্দর করে একটা কমেন্ট করছে, আমি যদি রিপ্লাই না দিই তাহলে কেমন লাগে। এখন হচ্ছে আমি সব থালাবাটিগুলো ক্লিন করে নেব। আর আজকে দুপুরে রান্না করতে হবে না, আমি রাতে রান্না করেছি, ওগুলো আমাদের দুপুরে হয়ে যাবে, রাতে রান্না করলে হবে। তো আজকে দুপুরের জন্য রান্না করতে হবে না।
আর কেক তৈরি করলে কিন্তু অনেক কিছুই আদোয়া হয়ে যায়, একদম মানে বেসিন ভর্তি হয়ে যায়, এটা লাগে ওটা লাগে, এটা প্রয়োজন সেটা প্রয়োজন, সব কিছু আসলে করতে অনেক টাইম লাগে। কেক তৈরি করতে বেশি টাইম লাগে না, মানে একটু যদি সব কিছু একসাথে নিয়ে যদি তারপরে যদি কেকটা তৈরি করা হয় তাহলে মানে 20 থেকে 25 মিনিটের মধ্যে কিন্তু সব কিছু হয়ে যায়, শুধু বেক করতে একটু টাইম লাগে। এখন হচ্ছে আমি চুলাটা ক্লিন করে নেব। আমার কিন্তু এখনও গ্যাসের চুলাটা এখনও ঠিক করা হয়নি, মানে ফিটিং করা হয়নি, যার কারণে আমার এখনও ইলেকট্রিক চুলার মধ্যে রান্না করতে হচ্ছে। আর কয়েকটা আপু আমার ইলেকট্রিক চুলা নিয়ে প্রশ্ন করেছিল, এটার মধ্যে সব ধরনের কড়াইতে রান্না করা যাবে কিনা, সিলভারের কড়াইতে মানে সব কিছু রান্না করা যাবে কিনা। তো আসলে সবগুলো ইন্ডাকশন চুলার মধ্যে কিন্তু রান্না করা যায় না, সিলভারের কড়াই সহ। আমারটাতে যায়, কিছু কিছুর মধ্যে যায়, কিছু কিছুর মধ্যে যায় না, সেটা আপনাদের দেখে কিনতে হবে, জিজ্ঞেস করতে হবে সব ধরনের সব কিছু ব্যবহার করা যাবে কিনা। আর কয়েকটা আপুর দাম জিজ্ঞেস করেছিল, আসলে দামটা আমার ঠিক মনে পড়ছে না, কারণ আমি যখন কুকিং চ্যানেলটা ওপেন করেছিলাম তখনই আমি এই চুলাটা কিনেছিলাম কুকিং চ্যানেলের জন্য। প্রায় 1 বছর তো হয়ে গিয়েছে, যার কারণে দামটাও আমি ভুলে গিয়েছি। আর মিহিও কিন্তু সবাইকে অনেক বেশি মিস করছে, ও নাকি সবাইকে স্বপ্নে দেখেছে। ও যেখানে প্রাইভেটে যেত ওর কিন্তু অনেক ফ্রেন্ড ছিল, ইন্ডিয়ান ফ্রেন্ড ছিল, বাংলাদেশি ফ্রেন্ড ছিল। ঘুম থেকে উঠেই আমাকে বলছে, আম্মু আমি সবাইকে স্বপ্নে দেখেছি। সারাদিন কিন্তু ওদের কথা বলে, যার কারণে ও স্বপ্নে দেখেছে ওদের সবাইকে। আর কলকাতার ভাবির ছেলে অর্ঘকেও কিন্তু ও অনেক বেশি মিস করছে। কালকে রাতে যে আমি মাছ ভুনা করেছিলাম, তো এখন হচ্ছে আমি দুপুরের জন্য সেটা গরম করে নিচ্ছি, ভাতও রান্না করে নিয়েছি। এরপরে হচ্ছে আমি মিহিকে খাইয়ে দিব। দুপুরে যেহেতু রান্না করতে হয়নি, যার কারণে আমি কেকটা তৈরি করে নিলাম, বাকি যে কাজগুলো ছিল সেগুলো করে নিলাম। রাতে রান্না করতে হবে আমার। এখন হচ্ছে আমি প্রথমেই মিহিকে খাইয়ে দিব।
কালকে রাতে যে আমি খাসির মাথা রান্না করেছিলাম, ওটা কিন্তু আমি কালকে রাতে ভালোভাবে সেদ্ধ করিনি, কারণ হচ্ছে অনেক বেশি লেট হয়ে যাচ্ছে সেজন্য, আর সবার খিদাও লেগেছে। তো এখন হচ্ছে দুপুরে খাওয়ার জন্য আমি ভালোভাবে সেদ্ধ করে নিলাম। আর খাসির মাথাটা কিন্তু অসম্ভব মজা হয়েছে, একদম অল্প। আর আমার কাছে মনে হয় কি, কোনো একটা জিনিস যদি অল্প হয় তাহলেই মনে হয় বেশি খেতে ভালো লাগে। অনেক অনেক টেস্ট হয়েছিল। আমার আজকের এই ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। আগামীকালকে ভালো থাকলে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত আপনারা সবাই আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।